আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা ব্যক্তিকে দেখাবো আহ, যিনি আসলে কার ভিতরে কি আছে এটা বলা যায় না। তো আমার এক ভাই, উনি আহ, গ্রামে থাকেন, ওনার গ্রাম, ওনার ভিতরে অনেক প্রতিভা। তো আজকে ওনাদের ওনার সাথে কথা বলবো এবং ওনার ওনার কিছু প্রতিভা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা খুব একটা সুন্দর জায়গায় আসছি, এটা বলার মতো না। তো আপনাদেরকে ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রায়হানুদ্দিন জুয়েল।
মোহাম্মদ রায়হানুদ্দিন জুয়েল ভাই। আমি আসলে এই দোলনাতে কখনো বেশ ভালোভাবে উঠি নাই, আজকে আমার এই ভাইয়ের সাথে উঠলাম, তো বেশ ভালো লাগছে।
বসেন, আমার পাশে দিয়ে বসেন, ইনশাল্লাহ বসেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার কাছে আমার কাছে খুব ভালো লাগছে।
ওখানে
তো ভাই আপনার এই যে আপনার ভিতর কি প্রতিভা আছে, আমাদের অডিয়েন্সদের জন্য আপনি কি প্রতিভা আমাদেরকে?
ভাই আমি আসলে আমি একটা ব্যবসায়িক, আমি কারামতিয়া বাজার আমার দোকান, কারামতিয়া বাজার zero point, Jewel cosmetics and varieties store, অবশ্য অনেকে চিনে এবং জানে।
হ্যাঁ, জি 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 জি
তো আমি আসছি আজকে গুচ্ছগ্রাম বাজারে।
জি
গুচ্ছগ্রাম বাজারে আসি, দেখছি সরকারি অনেকগুলা প্রতিষ্ঠান, যেমন আশ্রম কলোনি, তারপরে যাই মাঠ, হ্যাঁ অনেক কিছু।
জি জি জি
তা আমি এটা নিয়ে একটা গান করবো আর কি, এরকম একটা ধারণা নিচ্ছি আর কি, যে একটু মজা করবো এই আর কি।
জি, যা হোক প্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে ভাই ভাই একটা গান করবে, আমাদেরকে একটা গান শোনাবে। তো আমরা আজকে ভাইয়ের গানটা শুনবো। ভাই আমাদেরকে গানটা একটু যদি বলতেন।
ও ভাই সাহেব শুনছেন নি, শুনছেন নি?
ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই, আপনার গানে আমি আসলে ডিস্টার্ব করে আন্তরিকভাবে দুঃখিত। আমার মনে হয় আপনি নোয়াখালী।
জি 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 অরিজিনাল নোয়াখালী, তার মধ্যে কোনো ভাইরাস নাই।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চিন্তা করেন আসলে আসলে পৃথিবী যে প্রান্তে যান, মহাকাশে যাইলো, চাঁদের দেশে গেলে আমাদের নোয়াখালীর অবদান, নোয়াখালীর মানুষ আসলে ওখানে আছে থাকে। তো আমাদের দেখেন এই যে একটা এই এত এত ভালো একটা প্রতিভা দেখছি আমাদের মাঝে, আমাদের এই নোয়াখালী, আমরা তার জন্য গর্বিত। তো প্রিয় বন্ধু ভাই, আজকে আপনাদেরকে এই আমার ভাইয়ের গানটা শোনানোর চেষ্টা করছি।
জি।
ভাই গানটা একটু আমাদেরকে একটু শোনান।
ও ভাই শুনছেন নি, শুনছেন নি, গুচ্ছগ্রাম বাজারে তো একটা মাঠ আছে জানেননি, ওই মাঠেতে একটা আছে দোলনা আর মজার চিরুনি।
ও ও
ভাই সাহেব শুনছেন নি, শুনছেন নি, গুচ্ছগ্রাম বাজারে তো দেখার মতো অনেক কিছু আছে, ভাই আসলে তোরে মন ভরে যাবে।
ও
একবার যদি আসেন ভাই গো সারা জীবন মিস করবেন, একবার যদি আসেন ভাই গো সারা জীবন মিস করবেন। দেখার মতন জায়গায় আছে গুচ্ছগ্রাম বাজারে, দেখার মতন জায়গায় আছে গুচ্ছগ্রাম বাজারে। একটাই আছে দোলনা, আরেকটাই আছে মসজিদ, আর কতগুলাই আছে ঘর বাড়ি, আরেকটাই আছে ফুল বাগান, আরেকটাই আছে পুকুর, বসার মতো অনেক জায়গায় আছে, আমরা সবাই আসবো।
গুচ্ছগ্রাম বাজার এসে মনটা ভরে যায়, গুচ্ছগ্রামের কথাই আমার মান মন মাঝে মাঝে মনে পড়ে যায়। সবাই দাওয়াত রলো বাইগো গুচ্ছগ্রাম বাজারে, সবাই আসবেন একটু করে দেখে যাইবেন আবারে। একটা লাইক করবেন সবাই যদি গানটা ভালো লাগে, আর একটা শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, আমার ভাইয়ের গানটা তো শুনলেন, উনি আসলে একজন ক্ষুদে শিল্প। আহ, উনি বিভিন্ন মঞ্চে বিভিন্ন ইয়েতে উনি গান করেন। তো আজকে এদের গুচ্ছগ্রাম এটা হঠাৎ করে আসছে, আসি বেশ একটা গান আমাদের মাঝে উপস্থাপন করছে, আমাদের কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যাতে করি আহ, এভাবে আমাদেরকে আহ, বিনোদন দিয়ে আমাদেরকে আমাদেরকে এভাবে গান শুনিয়ে যাতে করি উনি আহ, অনেক দূর বহুদূর যেতে পারে। তো আজকের জন্য এখানে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।